মুক্তিযোদ্ধা দলের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়ার মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন নেতাকর্মীরা। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সোমবার ১৯৯২ সালের ২৫শে আগস্ট সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠার ইতিহাস উলফাত জানান, ১৯৯২ সালের ২৫শে আগস্ট মুক্তিযোদ্ধাদের নিয়ে সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ বেলা ১১টায় রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা মালেক খান, ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আনিসুল আওয়াল, মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন আহমেদ, মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ, মুক্তিযোদ্ধা ওয়ালিউল্লাহ বাবুল, মুক্তিযোদ্ধা নূর আলম, মুক্তিযোদ্ধা কাজী মাইনুদ্দিন বুলবুল, মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন, মুক্তিযোদ্ধা মনিরুল ইসলাম ইউসুফ এ সময় মুক্তিযোদ্ধা প্রজন্মের নেতাকর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন। সভাপতি রায়হান আল মাহমুদ রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সিইও সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহসভাপতি আতাউর রহমান আতা, সহসভাপতি ইঞ্জিনিয়ার নাসির উদ্দিন সোহান, সাংগঠনিক সম্পাদক সোনিয়া শান্ত, মোহাম্মদ শাহজালাল, ডাক্তার বাবুল খান প্রমুখ।
আমি ডক্টর আনিসুল আওয়াল, জিয়া, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার থেকে বলছি। আজ একটা ঐতিহাসিক দিন। আজকে আপনারা সবাই জানেন যে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, সুতরাং এটা একটা ঈদের আনন্দ আমাদের জন্য বয়ে এনেছে। আমাদের সবার মাথায় আপনারা দেখতে পাচ্ছেন লাল সবুজের পতাকা, লাল সবুজের ক্যাপ পরেছি। আমরা বাংলাদেশকে এবং বাংলাদেশের চেতনাকে ধারণ করি। আমরা কোনো একাত্তরের ঘাতক দালাল যারা রয়েছে, একাত্তরের বিরোধী যারা ছিল, আমরা তাদেরকে তিরস্কার করি, তাদেরকে ধারণ করি না। এবং তাদেরই মধ্যে অনেকে কিন্তু জেআর পদ্ধতিতে, পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। আমরা এটাকে প্রত্যাহার করছি এবং বর্তমানে যেটা একটা অবৈধ কমিটি আছে, সেই কমিটিরও নিয়ে আমরা অবসান চাচ্ছি এবং আমরা বিএনপির দৃষ্টি আকর্ষণ করছি হাই কমান্ডের, তারা যেন নতুন করে এই কমিটি গঠন করে এবং অনতিবিলম্বে এই নতুন কমিটি দিয়ে যেন আমাদেরকে একটা দেশের সেবা করার সুযোগ দান করে।